সাজো সাজো বর চারিদিকে আজ ছোট বড় সবার রঙিন সাজ। আজ দুটি মনের হবে মিলন, শুভদৃষ্টির সেই শুভক্ষণ। তিন বিধাতা নিয়ে জন্ম মৃত্যু বিয়ে, কখন অগোচরে মনের গভীরে প্রেমের ফাঁদে কে পড়ে ধরা? যদিদং হৃদয়ং তম ততস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম ততস্তু হৃদয়ং তম। সাজো গো সুন্দরী কন্যা, সাজো বিয়ার সাজে, মলিন কেন চাঁদ মুখখানি, মরো কেন লাজে? গুটি পোকারা হয় প্রজাপতি, মুক্তো পেয়ে উড়ে যায়। ফোটায় ফুল ভালোবাসা দিয়ে, নেশায় মাতাল হয়ে সঙ্গী খুঁজতে চায়। যদিদং হৃদয়ং তব ততস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম ততস্তু হৃদয়ং তব। এটি একটি সপ্তপদী মন্ত্রের অংশ, যার অর্থ তোমার যা হৃদয় আমার, আমার যা হৃদয় তোমার, বা আমার হৃদয় তোমার, তোমার হৃদয় আমার। বিশেষত এই মন্ত্রটি বিবাহের সময় নবদম্পতি একে অপরের জীবনের প্রতি আবদ্ধ থাকার উদ্দেশ্যে পাঠ করা হয়। এটি একটি বেতের কুনকে, একটু অসুবিধা হয় ডিজাইন করতে, কিন্তু দেখতে সুন্দর লাগে। এই কুনকে ডিজাইনটা যদি আপনাদের ভালো লেগে থাকে, কমেন্ট করে জানাবেন। ফেসবুক, ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।